বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025-এর আজকের আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এক শহীদ এক বৃক্ষ। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন যাদের জন্য আজকে আমাদের সমস্ত আয়োজন, আমাদের প্রিয় সম্মানিত যারা এই জুলাই 2024-এর আন্দোলনে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য প্রাণ দিয়েছেন, তাদের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ। অনেক বাবা আছেন এখানে, মা আছেন এখানে, ভাই আছেন এখানে, স্ত্রী আছেন। আমি আপনাদের প্রতি জেলা প্রশাসন পটুয়াখালী তথা বাংলাদেশের সমস্ত মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত আমার বন্ধুবর পুলিশ সুপার মহোদয়, বন্ধুবর সিভিল সার্জন মহোদয়, বিভাগীয় বন কর্মকর্তা মহোদয়, যাদের মূলত যাদেরই এই অনুষ্ঠান, জেলা প্রশাসন এই অনুষ্ঠান বাস্তবায়নে বন বিভাগকে সহায়তা করছে। বিভিন্ন অন্যান্য সরকারি দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, সুধীবৃন্দ এবং অনেক সাংবাদিক আজকে এখানে উপস্থিত আছেন। পটুয়াখালীতে আমি যখন যোগদান করি 12ই সেপ্টেম্বর, আমার পুলিশ সুপার মহোদয়, আমার বন্ধুবর, উনি আমার 10-12 দিন আগে যোগদান করেছিলেন। ফ্যাসিস্ট বিরোধী বা ফ্যাসিস্টের ছাত্রদের পক্ষে, বাংলাদেশের পক্ষে সাংবাদিকের সংখ্যা অনেক কম ছিল, এটা সত্যি কথা। কিন্তু দিনকে দিন আমাদের সাংবাদিক ভাইয়েরা এই নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশের যে সম্ভাবনা এবং শহীদ পরিবার এবং শহীদদের যে আত্মত্যাগ, আহত যারা হয়েছে তাদের যে আত্মত্যাগ, এটি যেভাবে তুলে ধরছে, আমি আপনাদের প্রতি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এভাবেই আমাদের সাংবাদিকবৃন্দ তাদের যে কীর্তি এই দেশের জন্য সেটি উপস্থাপন করবে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে থাকবে। এটি আপনাদের প্রতি আমার একান্ত আহ্বান। বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, অনেক আমাদের এরপরে বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। আমরা সকলেই জানি যে 24-এর যে গণঅভ্যুত্থান, সেটি একটি ফ্যাসিবাদ, স্বৈরাচার, মানুষের অধিকার কেড়ে নেওয়া, বিচারের অধিকার কেড়ে নেওয়া, জীবনের অধিকার কেড়ে নেওয়া, বেঁচে থাকার যে মৌলিক যে বিষয়গুলো আছে সেই কেড়ে নেওয়া যে সরকার, তাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে।
এবং তাতে আমাদের হাজারের উপর বেশি আমাদের ভাই ও বোনেরা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে রাজপথে। 20,000-এরও বেশি আমাদের ভাই ও বোনেরা আহত হয়েছে রাজপথে। আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ কর্মসূচি সরকারের নির্দেশনায় আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আমাদের একজন শহীদ মেহেদী হাসানের বাবা বলেছেন, আমাদের বন বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় বলেছেন যে এই গাছ শত বছর বেঁচে থাকবে এবং এই শহীদের আত্মদানের জন্য আজকের এই বৃক্ষটি রোপণ করা হচ্ছে, এই গাছও সেই শহীদের কথা বলবে। আজ থেকে শত বছর পরেও মানুষ কালাক্রমে স্মরণ করবে যে এই গাছ আমাদের জুলাই আন্দোলনের অমুক শহীদের উপলক্ষে রোপিত হয়েছে। এটি আমি মনে করি অত্যন্ত বড় একটি কৃতজ্ঞতা আমাদের শহীদ ভাইয়ের প্রতি। বিভাগীয় বন কর্মকর্তা, বন বিভাগ এটি বাস্তবায়ন করছে সরকারের, বর্তমান সরকারের নির্দেশনায়। এই কর্মসূচিতে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের আন্তরিক ধন্যবাদ। শহীদ পরিবারের পাশে আমাদের তোফাজ্জল বলে গেছে, ছাত্র প্রতিনিধি বলেন, জেলা প্রশাসনের কর্মকর্তারা বলেন, সবসময় আমরা আছি। হ্যাঁ, অনেক কিছু এখনো করতে পারছি না, কিন্তু সরকারের বা আমাদের আন্তরিকতার কোনো অভাব নেই। আশা করি যে ধীরে ধীরে এই শহীদের জীবনে তো আর কোনো ক্ষতিপূরণ বা কিছু হয় না, যতটুকু পারা যায় এই শহীদ পরিবারের পাশে সরকার সবসময় দাঁড়ানোর চেষ্টা করবে। জেলা প্রশাসন এবং পুলিশ বলেন, সবাই আমরা আপনাদের পাশে থাকব। এবং একটি বিচারের কথা বলেছেন আমাদের এক বোন শহীদ জসিমউদ্দিনের সহধর্মিণী, বিচার হবে। প্রত্যেকটি অন্যায়, প্রত্যেকটি হত্যা, প্রত্যেকটি নির্যাতন, প্রত্যেকটি গুম, আয়নাঘর, প্রত্যেকটি অন্যায়ের বিচার এই বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। বিচারিক প্রক্রিয়া একটু দীর্ঘ, সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আপনারা যা দেখতে পাচ্ছেন, এই বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ করার জন্য সরকার লাইভ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এই ঘটনা ঘটেনি। আপনারা দেখছেন টিভিতে যে বিচার কত সুষ্ঠুভাবে, কত নিরপেক্ষভাবে, আইনানুগভাবে পরিচালিত হচ্ছে। আশা করি প্রত্যেকটি ঘটনার বিচার বাংলাদেশে হবে।